আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, মুসলিম ভাই ও বোনেরা, ঈদুল ফিতর উপলক্ষে যতগুলো সুন্নত রয়েছে, সমস্ত সুন্নতগুলোর মধ্যে অন্যতম সেরা একটি সুন্নত হলো ঈদের তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরটি সম্পর্কে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। মু'জামুল আওসাত লিত-তাবরানি নামক হাদিস গ্রন্থের চার হাজার তিনশত তিয়াত্তর নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়্যিনু আ'য়াদাকুম বিত-তাকবীর। আল্লাহর নবী বলছেন, তোমরা তোমাদের ঈদকে সুন্দর সুশোভিত করো তাকবীর বলার মাধ্যমে, অর্থাৎ তাকবীরগুলো বলতে থাকো ঈদগাহে যাবার সময় এবং ঈদগাহ থেকে আসবার সময়। যখন একজন মুসলিম ব্যক্তি ঈদগাহে যাবার সময় এবং ঈদগাহ থেকে আসার সময় তাকবীর বলে বলে ঈদগুলোকে সুন্দর করে ফেলবে, তাদের সম্পর্কে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বলে গেছেন। মু'জামুল কবির লিত-তাবরানি নামক হাদিস গ্রন্থের ছয়শত সতেরো নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা গাদাতুল ফিত্রি ওয়াকাফাতিল মালাইকাতু ফি আফওয়াহিত তারিক ফানাদাউ ইয়া মা'শারাল মুসলিমিন উগদু ইলা রাব্বির রহিম আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ঈদের দিন চলে আসে, সুন্নত মোতাবেক একজন মুসলিম ঈদগাহে যায় এবং সুন্নত মোতাবেক ঈদগাহ থেকে আসে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত ফেরেশতাদেরকে রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করিয়ে দেন তাদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য। আর ফেরেশতারা সংবর্ধনা দিতে দিতে এই কথাটা বলে, হে মুসলমান সম্প্রদায়, তোমরা তোমাদের দয়াময় প্রভুর দিকে যাও, তোমাদেরকে আজকে আল্লাহ পাক উত্তম জাযা, উত্তম প্রতিদান দান করবেন। তোমাদেরকে রোজা রাখতে বলা হয়েছে, রোজা রেখেছ। তোমাদেরকে তোমাদের রবের অনুসরণ করতে বলা হয়েছে, অনুসরণ করেছ, এবং তোমরা তোমাদের হকগুলো পালন করেছ। অতএব তোমরা তোমার রবের প্রতি দৌড়াও। এই ঘোষণা দেওয়ার পরেই কিছুক্ষণ পরে আসমান থেকে একজন শুভ সংবাদ দানকারী ঘোষণা দিতে থাকবে, ইরজিউ মানাজিলাকুম রাশিদিন, তোমরা সুপথ প্রাপ্ত অবস্থায় তোমাদের বাড়িতে চলে যাও। কদ গুফিরাত যুনুবুকুম কুল্লুহা, আল্লাহ তোমাদের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। আর এই দিনটিকে নামকরণ করা হয়েছে উত্তম বদলার দিন। এ থেকে বোঝা যায় আমরা যদি তাকবীরগুলো পাঠ করতে পারি এবং আমাদের ঈদটাকে সুন্দর করি, তাহলে নিশ্চিত রূপে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদের জন্য এই সংবর্ধনার ব্যবস্থা করে রেখেছেন এবং আমাদের গুনাহগুলো মাফ করে দেওয়ার ব্যবস্থা করে রেখেছেন। এই জন্য আমরা তাকবীরগুলো শিখবার চেষ্টা করব, সুন্নত মোতাবেক ঈদগাহে যাওয়ার চেষ্টা করব, আসতে এবং যেতে অবশ্যই তাকবীরগুলো পাঠ করব। তাকবীরটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন।